বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সুপ্রিয় আমার চ্যানেলের ভিউয়ার্সগণ, আপনাদের সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার কিছু বক্তব্য আমি শুরু করতেছি। সেটা হলো, আজকের যে মূল আমাদের থিম বিষয় সেটা হচ্ছে নিরাপদ অভিবাসন চাই, দেশ গড়তে বিদেশে যাই। আসলে আমরা বিদেশে যারা শিক্ষিত বেকারেরা, তারা আমরা বিদেশে কেন যাব, আমাদের কেন যাওয়া উচিত, এই বিষয় নিয়ে আজকে আমি কিছু কথা বলবো সামান্য পরিমাণে। আমাদের বাংলাদেশের ভূ রাজনীতি বলেন, আমাদের দেশের অর্থনীতি বলেন, সামান্য 2-4 মিনিট আপনাদের সঙ্গে একটু কথা বলবো। তো বিষয়টা হলো যে আমরা যারা বিদেশ এখন যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছি, আমাদের দেশের প্রেক্ষিতে, আমাদের পরিবারের প্রয়োজন মেটাইতে, আমাদের সমাজের প্রয়োজনে আমরা যারা ফ্যামিলি ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে, দেশের মায়া ত্যাগ করে বিদেশে যারা যাইতেছি, তাদের যে বিষয়টা আমাদের প্রথম বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে একটা দুর্নীতিমুক্ত একটা সাইট আমাদের জানতে হবে। সেটা হলো আমরা যেহেতু বিদেশে যাচ্ছি, আমাদের কাগজপত্র আমরা কোথায় চেক করব নিজেরাই। আমাদের প্রত্যেকেরই স্মার্টফোন রয়েছে বা আমাদের আশেপাশের পরিবারের মানুষের স্মার্টফোন রয়েছে। আমরা যারা বিদেশে যাব, আমরা সরাসরি কোনো দালালের কাছে না গিয়ে আমাদের সরকারি গভর্নমেন্টের একটা অ্যাপস রয়েছে, সেই অ্যাপসের নামটা হলো আমি প্রবাসী। আপনারা যারা বিদেশে যাবেন, আমি মনে করি প্রত্যেকেই এই অ্যাপসটির সঙ্গে সম্পৃক্ত থাকবেন। আপনাদের মোবাইলে এটাকে ইনস্টল করে দিয়ে রাখবেন, যাতে এই অ্যাপসের মাধ্যমে আপনাদের ভিসা প্রসেসিং থেকে শুরু করে সরকারি অনুমোদিত এজেন্সি যারা রয়েছে তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। এক। দ্বিতীয় কথা হলো, আপনারা এই যখন অ্যাপসটা আপনারা যখন ইউজ করবেন, এই জায়গাতে আপনাদের ভোটার আইডি কার্ড লাগবে, পাসপোর্ট লাগবে, আপনাদের ছবি লাগবে, আপনাদের ভেরিফিকেশন লাগবে। এই জায়গাতে সরকারের একদম নিজ যে বিষয়টা, একদম দুর্নীতিমুক্ত যে মানে যে বিষয়গুলো যেটা রয়েছে, এই বিষয়গুলো ওখানে রয়েছে, আলোচনা করা হয়েছে। এবং আপনার কোন দেশে কত বেতন, আপনি কোন দেশে গেলে কত সময় লাগবে, কি কি প্রসেস, কিভাবে আবেদন করতে হবে, প্রত্যেকটা বিষয়ে এই অ্যাপসে আপনাদের সরকার আলোচনা করে দিয়েছে। সো আমি এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করব, সেটা হলো আপনারা যারা বিদেশে যাবেন, সেটা যে কোনো দেশ হতে পারে, প্রথম পয়েন্ট হচ্ছে আপনারা আমি প্রবাসী অ্যাপসটা আপনাদের ফোনে ইনস্টল করবেন, এটার সঠিক ইউজটা আপনারা জানবেন। আপনারা এটার সঠিক ইউজ জানার জন্যে আপনাদের ইউটিউবে গিয়ে যদি সার্চ দেন যে আমি প্রবাসী অ্যাপসটা কীভাবে ইউজ করতে হয়, এটা ফাংশনগুলো কী কী, সব বাংলাতে বলে দেবে। সো এই বিষয়টা নিয়ে আপনাদের কোনো দুশ্চিন্তা করতে হবে না, এক। দ্বিতীয় কথা হলো আপনাদের একটা কাজে দক্ষ হয়ে যেতে হবে। আপনারা যে কাজেই বিদেশে যান, ধরেন যে আপনারা বিদ্যুতের কাজে গেছেন বা হচ্ছে ওই জায়গাতে ড্রাইভিংয়ের কাজে গেছেন, যে কোনো কাজে যান, আপনারা ওই কাজটা নিয়ে আপনাদের যিনি এজেন্সি রয়েছে উনি যদি বলে যে এখানে কাজ শিখে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তারপরেও আমার ব্যক্তিগত অভিমত হলো সেটা হচ্ছে আপনাদের বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান রয়েছে, যে কোনো একটা প্রতিষ্ঠানে আপনাদের যে কোনো একটা কাজের দক্ষতা, যে কাজটা আপনার ভালো লাগে ওই কাজের পর 3 মাস হোক 6 মাস হোক একটা কোর্স করবেন, দক্ষতা অর্জন করবেন, দক্ষতা অর্জন করে একটা সার্টিফিকেটও নেবেন, নিয়ে ওই কাজে আপনারা বিদেশে যাবেন। এতে কি হবে, ধরেন আপনাদের দালালেরা একটা কাজে আপনাদেরকে নিয়ে গেছে বা এজেন্সি আপনাদের একটা কাজে নিয়ে গেছে, আপনার সরকারিভাবেই গিয়েছেন, কিন্তু আপনার ওখানে গিয়ে কোনো দক্ষতা নেই, কোনো কাজে আপনার ভালোভাবে জানা নেই। সো ওনারা আপনাদেরকে যেভাবে ইউজ করবে আপনাদের কিন্তু ওইভাবে ইউজ হইতে হবে বাধ্য। কিন্তু আপনারা যদি এখান থেকে যদি একটা কাজ যদি শিখে যান, সেই ক্ষেত্রে আপনাদের নিজস্ব একটা প্রায়োরিটির বিষয়টা একটা থাকবে। সেটা হলো কি, ধরেন আপনার একটা কাজ আপনি করতেছেন, কাজ করতে করতে ওই কাজে আপনাকে ভুল শেখানো হচ্ছে, সো এই জায়গাতে আপনি ভুলটা ধরতে পারবেন, নিজে দক্ষ হতে পারবেন। সো আমি যেটা বলবো, দুইটা পয়েন্ট আজকে আমি কথা বললাম। একটা হচ্ছে আপনাদের বিদেশ যাওয়ার জন্য আমি প্রবাসী অ্যাপসটা আপনারা ফোনে ইনস্টল করবেন, এটা সঠিক ইউজটা আপনারা জানবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনারা বিদেশে যাওয়ার জন্যে অবশ্যই একটা কাজে দক্ষতা অর্জন করেই যাবেন, সেটা যে কোনো কাজ হতে পারে। সো অবশ্যই আমার এই পরামর্শ যাদের ভালো লাগবে ভিডিওটা শেয়ার করে দেবেন অনেকের মধ্যে, যারা এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।